প্রশাসনের মধ্যে থাকা ব্যক্তি আমাকে প্রচণ্ড জুড়ে আঘাত করে আমি বুকে অত্যন্ত চোট পাই তৎকালিক রিলিফ করার জন্য আমি হসপিটালে গিয়েছি সে ট্রিটমেন্ট চলছে কিন্তু আমাকে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে এবং সাথে সাথে আপনারা জানেন আমাদের কামরুজ্জামান ভাই একজন সিনিয়র মুস লিডার তিনিও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন তাই আমরা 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 নেতৃত্ব যারা আছেন কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম এর পক্ষ থেকে আমরা আলোচনা করলাম যে আমরা এই আজকে এই পর্যন্ত আমরা করলাম করছি না আমরা আমরা করলাম এটাকে কন্টিনিউ করবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের অবস্থান সবাই থেকে আবার নতুন করে শুরু হচ্ছে কারণ আমাদের একটু ট্রিটমেন্টের প্রয়োজন আছে আমরা বন্ধ না আমাদের ইনচার্জ ভাইরা আমাদের সারোয়ার ভাইরা আমাদের সিনিয়র মোস্ট যারা আছেন তারা আমাদেরকে সাজেস্ট করেছেন যে আমাদের আন্দোলন এটা দীর্ঘমেয়াদী আন্দোলন আপনাদের শরীরকে সুস্থ রাখতে হবে আমাদের জামেতা হালাদিসের নেতা আলম সাহেব থেকে শুরু করে হাকিবুল ভাইরাও আমাদেরকে বলছেন যে আগে আপনারা শরীরের ট্রিটমেন্টেরও দরকার আছে সুতরাং আপনারা ট্রিটমেন্ট করুন আমরা দ্রুত এবার একটা ডেট নিয়ে আপনাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে জানাবো এবং কালকে আমরা ডাক্তার দেখাবো আমাদের অবস্থানটা ক্লিয়ার হবে আপনাদের কাছে অনুরোধ করছি লড়াই একদিনের লড়াই নয় এ লড়াই আমাদের দীর্ঘদিনের লড়তে হবে কারণ স্বাধীনতার পঁচাত্তর বছর পর থেকেই পর পার হলেও আজকে আমরা তম স্বাধীনতা দিবস উদযাপন করলেও আমি দলিত আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি আদিবাসী আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না আমি মুসলমান আমি আমার সাংবিধানিক অধিকার পাচ্ছি না আমি পিছিয়ে মানুষ আমার সাংবিধানিক অধিকার আমি পাচ্ছি না আমার বন্ধু হলো লোকের অভাব তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি পিছিয়ে বর্গের মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে অধিকার আমরা ছিনিয়ে নেব তাই ধন্যমঞ্চ এখানে আজকে সমাপ্ত হলো না আজকে আমরা এখানে পোস্টপন করলাম কন্টিনিউ করার জন্য আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিনিস্ট্রি মিডিয়ার মাধ্যমে আমরা জনমানুষে দেব আমরা কন্টিনিউ কবে থেকে করছি জানবো এবং আপনারা প্রস্তুত থাকুন এই কলকাতায় এই রাজপথে আমরা মঞ্চ করবো আপনাদের কথা দিচ্ছি আপনারা গতকালকে আমাদেরকে গ্রেফতার করার প্রতিবাদে যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন রাজ্যের বিভিন্ন জায়গায় করেছেন এটাকে কন্টিনিউ করতে হবে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত ওবিসি সমস্যার সমাধান করছে রাজ্য সরকার বাতিল করছে ওয়াকআপ সংশোধনী আইন প্রত্যাহার হচ্ছে এবং নাগরিক ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের অত্যাচার বন্ধ হচ্ছে এবং এসআইআর নিয়ে শুরু করে নাগরিক হয়রানি হবে না এটা ইসিআই জানাচ্ছে তথা কেন্দ্র সরকার জানাচ্ছে আমাদের অঞ্চলে বিভিন্ন মহল্লায় বিভিন্ন বুথে বিভিন্ন জেলাতে বিভিন্ন শহরে এই আন্দোলন আমাদেরকে চলে দাঁড়িয়ে যেতে হবে

কিন্তু <trots> <t> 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 আমাদের দাবি একটা বাংলায় ফিরতে পারে না এর উপযুক্ত